পরিপূর্ণ গল্প থাকবে এবং সেই গল্পের মধ্যে মানুষ হাসবে, কাঁদবে, এখানে অ্যাকশন থাকবে, এখানে সব ধরনের এলিমেন্টস থাকবে এবং মানে গল্পটা যখন শেষ হবে তখন আশা করি যে মানুষ সেই তৃপ্তিটা নিয়েই ঘরে ফিরতে পারবে।
এবার প্রিন্স মুভির টিমের নির্মাতা নিজের মুখ থেকে বললেন, একটা সিনেমা যেখানে মানুষ হাসবে, কাঁদবে, চমকে উঠবে, যেখানে থাকবে ভালোবাসা, থাকবে দুঃখ আর থাকবে তীব্র অ্যাকশন। এটা শুধু একটা মুভি না, এটা এক ধরনের জার্নি, একটা গ্যাংস্টারের গল্প যার জীবনের প্রতিটা অধ্যায়ে লুকিয়ে আছে রহস্য আর চ্যালেঞ্জ। বন্ধুত্ব থাকবে, বিশ্বাসঘাতকতা থাকবে, আর থাকবে এমন সব মুহূর্ত যা আপনাদের হৃদয় নাড়িয়ে দেবে। আর এই যাত্রার কেন্দ্রবিন্দুতে আছেন ঢালিউড কিং শাকিব খান। আমার সৌভাগ্য, আমার প্রথম গ্যাংস্টার মুভিতে আমি ওনাকে পেয়েছি। আলহামদুলিল্লাহ, ওনার সাথে কাজ করতে পেরে আমি গর্বিত। মিডিয়ার সাথে অনেক দিন কাজ করেছি, অভিজ্ঞতা থেকে শিখেছি একটা সিনেমা কেবল হিরোর ওপর দাঁড়ায় না, প্রত্যেকটা চরিত্র, প্রত্যেকটা সিকোয়েন্স, টেকনিক্যাল টিম সব মিলিয়ে তৈরি হয় একটি পূর্ণাঙ্গ সিনেমা। আমাদের টিম দিন রাত পরিশ্রম করছে যেন দর্শক হলে গিয়ে তৃপ্তি নিয়ে ফিরতে পারেন। ইনশাল্লাহ এই ঈদুল ফিতরেই আসছে আমাদের ছবি। এটা শুধু বিনোদন দেবে না, আপনাদের মনে ছাপ ফেলবে, কারণ এই গল্পে আছে হাসি, কান্না, ভালোবাসা, প্রতিশোধ, সব কিছু। শাকিব খান নিজেও বলেছেন গল্পটা ওনার ভালো লেগেছে। তাহলে বলাই যায়, আমরা যদি এটাকে লার্জার স্কেলে তুলে ধরতে পারি, তাহলে এই সিনেমা সাধারণ দর্শক থেকে শুরু করে সবার হৃদয় জয় করবে। আপনাদের ভালোবাসার দোয়া চাই। আমরা চেষ্টা করছি যাতে এই সিনেমা শুধু একটি ছবি না হয়ে বাংলাদেশি সিনেমার জন্য একটি মাইল ফলক হয়ে ওঠে।